আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখছিলাম ধারাবাহিকভাবে অনলাইন ভিত্তিক মাদ্রাসা মাদ্রাসাতুল মাদিনা, পূর্ব পয়সারহাট, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন আগৈলঝাড়া, বরিশাল। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে আমাদের গুরুত্বপূর্ণ সবক পাঁচ নম্বর সবক। অবশ্যই এই কথাগুলো আমরা প্রতি ক্লাসে এই জন্য বলি যে কিছু কিছু কথা আছে তা কখনো পুরাতন হয় না, সবসময় নতুন হয়ে থেকে যায়। এমন একটি ক্লাস আমরা করতে যাচ্ছি বা করতেছি যে ক্লাসটির ভিতরে আপনার দিন এবং দুনিয়া, অর্থাৎ এই পৃথিবী এবং আখেরাত উভয় জাহানে আপনার চাবিকাঠি আপনার আমার হয়ে যাবে। একদিন দুনিয়া ছিলাম না, এখন দুনিয়া আছি, এমন একটা সময় আসবে সেদিনকে আমরা দুনিয়া থাকবো না। চিরস্থায়ী যে জিন্দিগি আছে সেই জিন্দিগির জন্য কিছুটা কিছু কিছু না কিছু করতে হয়। শুধু দুনিয়ার বাজারে যদি করি তাহলে কিন্তু ধরা পড়ে যাব, কঠিন ধরা পড়ে যাব। এই জন্য আখেরাতের বাজার আমাদের করার প্রয়োজন রয়েছে। তাই সবাইকে অনুরোধ করছি আমরা আখেরাতের উদ্দেশ্য করে এই মাদ্রাসা ক্লাস অংশগ্রহণ করব। এখানে আমরা বিশেষ করে এই ক্লাসটার ভিতরে আপনার নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের যে মৌলিক মাসআলা মাসাইল রয়েছে, টোটাল মাসআলা মাসাইলগুলো আমরা আত্মস্থ, কণ্ঠস্থ, মুখস্থ, ঠুটস্থ করতে পারবো ইনশাআল্লাহ। আর মূলত ইসলামের ভিত্তি পাঁচটি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তার মধ্যে থেকে কালিমার পরে নামাজ, এই নামাজ আপনার প্রয়োজন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে পালন করার লক্ষ্যে আমাদেরকে দুনিয়া পাঠাইছেন। আর সেই দুনিয়া পাঠানোর মূল কিছু উদ্দেশ্য রয়েছে, তার ভিতরে আল্লাহ তাআলার গোলামি করা। আমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা বলছেন যে আমি মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করিনি, তবে সৃষ্টি এই জন্য করেছি তারা যেন আমার গোলামি করে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে সেই গোলামি করতে হবে। আমরা যা কিছু করবো সবই গোলামের অন্তর্ভুক্ত হবে। তবে খুসুসার কিছু আমল আছে যা আপনার আমার জন্য ফরজ করা হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা পাঁচ আপনার পাঁচ নম্বর সবকে চলে যাচ্ছি। আজকে আমাদের আলোচনা বিষয় শুরু করছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নামে আরম্ভ যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এক নম্বর আমরা শিখব ধারাবাহিকভাবে নামাজে বিভিন্ন শব্দের অর্থ। ওয়া তাআলা জাদ্দুকা, গতকালকে আমরা শিখেছিলাম ওয়া তাবারাকা ইসমুকা, এর অর্থ ছিল আপনার আর আপনার নাম অতিশয় বরকতময়। আর আজকে আমরা পাঠ করতেছি ওয়া তাআলা জাদ্দুকা। এই যে নামাজের ভিতরে আপনার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে, হ্যাঁ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে তারপর সুবহানাকা আল্লাহুম্মা এক কথা সানা পাঠ করি, তারপরে আপনার বলছিলাম সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া তাবারাকা ইসমুকা। আজকে আলোচনা বিষয় ওয়া তাআলা জাদ্দুকা। এই ওয়া তাআলা জাদ্দুকা এর অর্থ কি?
আমরা শুধু পড়ে যাই কিন্তু অর্থ বুঝি না। অর্থ বুঝে যদি নামাজ পড়া হয় তো চোখ দিয়ে পানি ঝরবে, জাহান্নামের কথা শুনলে চোখ দিয়ে পানি ঝরবে, জান্নাতের কথা শুনলে হাসি আসবে। আর এটা জায়েজ আছে, নামাজের ভিতরে কাদা হাসা জায়েজ আছে যদি সেটা জান্নাত জাহান্নামের উদ্দেশ্য হয়। তবে উদ্দেশ্য একমাত্র আল্লাহ রসুল, মানে আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকে হইতে হবে কিন্তু। যাই হোক, নামাজে বিভিন্ন শব্দের অর্থ ওয়া তাআলা জাদ্দুকা এর অর্থ হলো এবং আপনার শান ও মর্তবা অতি মহান ও বুলন্দ। দুই নম্বরে একটি সুন্নাত, দুই নম্বরে একটি সুন্নাত। গতকাল নামাজে দাঁড়ানোর এই সুন্নাতগুলি বয়ান করা হয়েছিল। এক নম্বরে ইমামের তাকবীরে তাহরিমার পরপরেই মুক্তাদি তাকবীরে তাহরিমা বলা। আবার বলছি, গতকালকে আলোচনা বিষয় ছিল ইমামের তাকবীরে তাহরিমার পরপরেই মুক্তাদি তাকবীরে তাহরিমা বলা। দুই নম্বর ছিল আলোচনা বিষয় তাকবীরে তাহরিমার বলার সময় পুরুষদের উভয় হাত কান পর্যন্ত উঠানো, উভয় হাত কান পর্যন্ত উঠানো, আর মহিলাদের আপনার এই বুক পর্যন্ত উঠানো, যেটা আমরা গতকালকে দেখেছিলাম প্র্যাকটিক্যাল। আজকের সবক তিন নম্বর সুন্নত হলো তাকবীরে তাহরিমার সময় উভয় হাতের তালু কেবলার দিকে রাখা। আবার বলছি, মাসালাটা খুব জানতে হবে আপনাকে আমাকে। হ্যাঁ, আজকের সবক হলো আপনার তিন নম্বর সুন্নত হলো তাকবীরে আয় কইতে হবে কিন্তু, শহীদুল বলতে হবে কিন্তু, আমি হঠাৎ করে জিজ্ঞাসা করবো কও কি কইছি, না পারলে কিন্তু মারতে করলাম। এগুলা খালি আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলতেছি এরকম না, সামনে যারা ছাত্র আছে তাদের উদ্দেশ্যেই এটা ক্লাস চলতেছে কিন্তু। তখন নখ খোটাখুটি করবা এরকম এরকম করবা পারবা না, তা কিন্তু মারতে গেলাম। আচ্ছা, আজকের সবক তিন নম্বর সুন্নত হলো তাকবীরে তাহরিমার আপনার সময় উভয় হাতের তালু কেবলার দিকে রাখা। এই যে উভয় হাতের তালু, এই যে তালুটা উভয় হাতের তালু কেবলার দিকে রাখা। হুম, এরকম করে রাখা যাবে না, একদম কেবলা বরাবর কেবলার দিকে রাখা। এটা হলো আজকে মাসা আসলো। আচ্ছা, তিন নম্বরে কবিরে গুনাহ। কবিরে গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, এবং এই ধরনের একটি গুনাহ দোজখে পৌঁছবার জন্য যথেষ্ট বলি নাউজুবিল্লাহ। তবে আল্লাহ তাআলা দয়া করলে তা ভিন্ন কথা। গতকালকে একটি কবিরা গুনাহ সম্পর্কে, চার নম্বর কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করা হয়েছিল, সেটা ছিল আপনার কাহারও সম্পর্কে কুধারণা করা। এগুলি কিন্তু জানা দরকার আছে, কাহারও সম্পর্কে কুধারণা করা। আমি কিন্তু প্রশ্ন করবো আগামীকালকে থেকে যে কজন সামনে থাকবা যে গতকালকে একটা কবির গুনাহ ছিল, চার নম্বর কবির গুনাহ কি ছিল, কালকে প্রশ্ন করবো পাঁচ নম্বর কবির গুনাহ কি ছিল, বলতে হবে কিন্তু। খবরদার, এটা কিন্তু ক্লাসের অন্তর্ভুক্ত, ভালোভাবে মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আর আজকে আপনার কবির গুনাহ যেটা, সেটা হলো আপনার পাঁচ নম্বরে কবির গুনাহ। হুম, পাঁচ নম্বর ক্লাসের ভিতরে পাঁচ নম্বর কবির গুনাহটা হলো যে, যে সম্পর্কে আমরা জানবো, কোনো লোকের দোষ তালাশ করা। কি বলছি? কোনো লোকের দোষ তালাশ করা, কোনো লোকের দোষ তালাশ করা, এটা কি কবির গুনাহ? কবির গুনাহ মানে কি? সবচেয়ে বড় গুনাহ।
কারো দোষ তালাশ করা, একটা একটা লোকের দোষ নাই, তারপর তার দোষ দোষটা তালাশ করে করে কী করে বলা। দেখা যাচ্ছে উদাহরণস্বরূপ যে কোনো এক ওস্তাদ সম্পর্কে তোমার ধারণা, তাই সেখানে ওই কাজটা করে নাই, তারপরে দেখা গেছে তার দোষ তালাশ করে তারা ফাঁসাই দেওয়া, এটা কি কবিরা গুনাহ। মনে থাকে জানো, সবসময়ের জন্য এগুলো মুখস্থ রাখবে। আচ্ছা, চার নম্বরে গুনার ক্ষতি সমূহ। যদি এই ধরনের গুনাহ করি, হুম যদি আমরা এই ধরনের গুনাহগুলিতে আমাদের ক্ষতি কী হবে? গুনাহের কারণে দুনিয়ার একটি ক্ষতি এই হয় যে গুনাহগার লোকেরা অধিকাংশ কাজে কঠিন সমস্যা ও মুশকিলের মধ্যে পড়ে যায়। আবার বলছি, গুনাহের কারণে দুনিয়া দুনিয়ার একটি ক্ষতি এই হয় যে গুনাহগার ব্যক্তি গুনাহগার লোকেরা অধিকাংশ কাজে কঠিন সমস্যা ও মুশকিলের মধ্যে পড়ে যায়। এটা বাস্তব কথা। যারা গুনাহ করে তাদের অনেক অনেক কঠিন তোর কঠিন কাজের ভিতরে আল্লাহ তাআলা সমস্যার ভিতরে ফেলাই দেয়, তাদের সমস্যা কোনদিন কী হয় না, শেষ হয় না, শেষ স্বাভাবিক। পাঁচ নম্বর আমরা যে কাজটা শিখবো, ইবাদত বন্দিগির উপকারিতা। ইবাদত বন্দিগির উপকারিতা, ইবাদত বন্দিগি যে যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, এইগুলির ইবাদত বন্দিগি, এই ইবাদত বন্দিগির উপকারিতা কি? আমরা যদি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সুন্দরভাবে আদায় করি তাহলে কি উপকার হবে? নেক কাজ ও ইবাদত বন্দিগির ফলে দুনিয়াতে একটি লাভ এই হয় যে নেক কাজের বরকতে জিন্দিগির বড়ই মধুর ও মর্যাদাবান হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন খোলা চোখে এই হাকিকত আপনার নজরে আপনার ভাসে যে এমন মধুর ও মজাদার জিন্দিগি রাজা বাদশারও ভাগ্যে জোটে নাই। সুবহানাল্লাহ। যেরূপ মজার জীবন ও জিন্দিগি আল্লাহ পাকের নেক বান্দাগণ উপভোগ করিতেছেন। সুবহানাল্লাহ। এই বাস্তব কথা, ইবাদত বন্দিগির উপকারিতা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সুন্দরভাবে আদায় করবে, আল্লাহর বিধিবিধান সুন্দর পালন করবে, তার তার কোনো রিজিকের অভাব হবে না। অনেক অনেকভাবে এমনভাবে রিজিকের ব্যবস্থাপনা হয়ে যায় যা সে কখনো কল্পনা করতে পারে না। এটা আমি নিজে আপনার প্র্যাকটিক্যাল নিজে পরীক্ষা করি যে আমি নিজে যতটুকু প্র্যাকটিক্যাল করি ওইটা আমি মানুষের কাছে বলার চেষ্টা করি। এটা আপনারা পরীক্ষা করে জানতে পারেন, দেখতে পারেন। আমি সত্য কথা, বাস্তব কথা, কোরআন হাদিসের ভিতরে আছে। আপনাদের দোয়া কারি হাফেজ মাওলানা মুফতি আপনারা বলেন, এলেম কালাম যতটুকু আছে না আছে আল্লাহ পাক ভালো জানেন। যেইভাবে মালিকের হুকুম পালন করা দরকার, তাহাজ্জুদ গোজার দরকার প্রতিদিন রাত্রে, দিবাগত রাতে, আমি হয়তো সেভাবে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হয়েছেন। কেননা হ্যাঁ, যে মাঝে মধ্যে যে বিপদ আপদ আমার প্রতি আসে এগুলিতে আমার বেঁচে থাকার কোনো কথাই ছিল না বা থাকে না। অনেক বড় বিপদ আপদ আছে, কেননা মাঝে মধ্যে হক হক কথা এমনভাবে ইউটিউবের ভিতরে বলি, হ্যাঁ, যেটা আপনার দেখা যাচ্ছে আমাদের সমাজে যারা নেতৃত্ব দেয়, রাজনীতি করে, ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দুনিয়া থেকে খতম করে দিতে পারে। কিন্তু খতম করে দিবে কীভাবে? যেই আপনার যেই বাতি আল্লাহ জ্বালিয়েছেন, যেই বাতি আল্লাহ জ্বালিয়েছেন সে বাতি কেউ নিভাইতে পারে না। আল্লাহ তাআলা আপনার দেখা গেছে চুল ধরে উপরে টানে আর বান্দা টানবে পা ধরে, তাহলে যতই পা ধরে টানুক না কেন কাজ হবে না, কেননা মালিক টানতেছেন উপরে চুল ধরে।
এটাই স্বাভাবিক। তবে বাস্তব কথা কি, এমন কোনো কথা আমি বলি না যে কথার কারণে আপনার সাধারণ জনতা, আমজনতা, পাবলিক, তাবলিগ, আমলিগ, হ্যাঁ, দিনমজুরি খাট, আপনার দেখা গেছে রিক্সা চালক, ভ্যান চালক, হ্যাঁ, সরমনে হাসিনা ইত্যাদি ইত্যাদি সবাই আমাকে হ্যাঁ প্রতিপন্ন করবে বা আমার বিরোধিতা করবে, এমন কথা আমি বলি না। এমন কিছু কিছু কথা বলার চেষ্টা করি যা তাহাজ্জুদ নামাজ পড়ে আদায় করে বলার চেষ্টা করি, মানতে বাধ্য হবে, এটা বাস্তব কথা। কারণ প্রত্যেকটার মনের কথা না আমি আপনার বলি, হয়তো বা একটু উগ্র মেজাজ, মাঝে মধ্যে একটু হাসি রসিকতা চলে, টক মিষ্টি ঝাল হিসেবে বলে থাকি। তো যাক বন্ধুরা, আমরা দশ মিনিটের ভিতরে মাদ্রাসা ক্লিয়ার করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজ করবেন, ভালো কাজে শেয়ার করবেন। জেনে রাখবেন, একটা মিনিটের বারে কথা বলি, এই যে সাদা আঙ্গুলটা দেওয়া হয়েছে, এই আঙ্গুলটা দেওয়া হয়েছে আপনার দেখা গেছে, আপনি আঙ্গুল দিয়ে আপনার ভালো কাজও কি করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আপনি শরীক করতে পারেন, আবার নষ্ট কাজেও শরীক করতে পারেন, ইচ্ছা আপনার। একই কলের পানি মুমিন খেতে পারবে, কাফের খেতে পারবে, কোনো বাধা নেই। একই পুকুরের মাছ, একই নদীর মাছ মুমিন কাফের বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সবাই খেতে পারবে, কোনো বাধা নেই। কিন্তু অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামত দিবসে মুজরিমের দল সব বিভক্ত হয়ে যাও, এ কথা কিন্তু আল্লাহ তাআলা বলবেন, তখন কিন্তু আপনি আমি ধরা পড়ে যাব। সুতরাং অবশ্যই বলবো, অন্য মানুষ ইউটিউবার যারা আছে তারাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এই কথাটা একইভাবে বলবো, কিন্তু কথার একটু ভিতরে এতটুকু ফাঁক ফুটা রেখে বলতেছি, বাস্তবতা কথা। আল্লাহ সন্তোষ রসুলের তরিকে যদি থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আল্লাহ সন্তোষ রসুলের তরিকে যদি না থাকে তাহলে আপনার দরকার নেই, আপনি চলে যেতে পারেন, আপনার জন্য সুদোয়া থাকবে, বদদোয়া থাকবে না। তো বন্ধুরা, শেষবারের পরিশেষ কথা একটাই, ভালো কিছু করে আমরা আখেরাতমুখী হয়ে যাই। মাদ্রাসা চ্যানেলটা আপনার হারিয়ে গিয়েছিল, আমি আবার দেখেছি নতুন করে আপনার এটাকে উন্মুক্ত করলাম। এটা নতুন চ্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ইনশাআল্লাহ আখেরাতের উদ্দেশ্যে এগুলি শেয়ার করবেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার নাজাত পাবেন, নাজাত পাওয়ার উদ্দেশ্যে করবেন। আপনার আমার দ্বারা যদি কোনো ব্যক্তি উপকৃত হয়, আখেরাত পায়, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা তার মাধ্যমে উপকার হব, আখেরাত পাবো ইনশাআল্লাহ। আমি অন্তত পক্ষে ছাত্রদের যখন পড়াই বা ছাত্র ভর্তি করাই, তখন এই নিয়ত করে ভর্তি করাই, ছাত্র বয়স থেকে দশজন বিশ জন ডান পাশে আপনার দশজন বাম পাশে দশজন নিয়ে নিয়ে ভর্তি করাইতাম। আর নিয়ত করতাম আর তাদেরকে বলতাম, বাবারা বা ভাইয়েরা বন্ধুরা, তোমাদের কেন ভর্তি করে জানাও, আল্লাহ যদি আমাকে গন্তব্যস্থান নাও পৌঁছায়, আল্লাহ না করে আল্লাহ না করুক, তাহলে আমি অন্তত বলতে পারবো আল্লাহ কিছু কিছু ছাত্র আমি ডানে বামে নিয়ে নিয়ে বিভিন্ন মাদ্রাসায় ভর্তি করাইছি, তারা মানুষের, তাদেরকে আমাকে নাজাত দাও, এটা আমি বলতে পারবো। আমার নিয়ত খুলুস এটা আমি করতেছি, বাকি আপনাদের ইচ্ছা যা তা বলার বলতে পারেন, করতে পারেন। আমি চেষ্টা করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি রসুলের তরিকে নিয়ে। ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছেন মাদ্রাসাতুল মাদিনার চ্যানেল। তো ঠিক আছে ইনশাআল্লাহ, সবাই ভালো থাকেন। পরিশেষ আবারও বলছি, আপনাদের শারীরিক মানে সুস্থতা করুক আল্লাহ তাআলা, এবং দিন এবং দুনিয়া উভয় জানে যেন শান্তির কামিয়াবি দান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।